আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, বরাবরের মতো আপনাদের সাথে আছি আমি মুহাম্মদ মহসীন রুবেল। আজকে আমরা হাজির হয়েছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মক্কার জীবন ১৬ পর্ব নিয়ে। এবারের পর্বে থাকছে আবু লাহাবের পরিচয়, আবু লাহাবের স্ত্রী, আবু লাহাবের পরিণতি, স্ত্রীর পরিণতি, তার সন্তানাদি এবং সর্বস্তরের লোকদের নিকট দাওয়াত। দেরি না করে চলুন আমরা মূল ভিডিওতে ফিরে যাই। আবু লাহাবের পরিচয়। ১. আবু লাহাব ছিলেন আব্দুল মুত্তালিবের অন্যতম পুত্র। তার নাম ছিল আব্দুল উজ্জা। গৌর লাল বর্ণ ও সুন্দর চেহারার অধিকারী হওয়ার কারণে তাকে আবু লাহাব অর্থাৎ অগ্নিস্ফুলিঙ্গওয়ালা বলা হতো। আল্লাহ তার জন্য এই নামই পছন্দ করেছেন, কেননা এর মধ্যে তার জাহান্নামী হওয়ার দুঃসংবাদটিও লুকিয়েছিল। তাছাড়া আব্দুল উজ্জা নাম কুরআনে থাকাটা তাওহীদের সাথে সাংঘর্ষিক। আবু লাহাব ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আপন চাচা এবং নিকটতম প্রতিবেশী। ২. তার দুই ছেলে উতবা ও উতাইবার সাথে নবুয়ত পূর্বকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দুই মেয়ে রুকবাইয়া ও উম্মে কুলসুমের বিবাহ হয়। কিন্তু নবী হওয়ার পরে তিনি তার ছেলেদেরকে তাদের স্ত্রীদের তালাক দিতে বাধ্য করেন। এই দুই মেয়েই পরবর্তীতে একের পর এক হজরত ওসমান রাদিয়াল্লাহু আনহু এর সাথে বিবাহিতা হন। ৩. নবুয়ত লাভের পর দ্বিতীয় পুত্র আবদুল্লাহ, যার লকব ছিল তয়েব ও তোয়াহের, মারা গেলে তিনি খুশিতে বাঘ বাঘ হয়ে সবার কাছে গিয়ে বলেন, মুহাম্মদ এখন লেজকাটা নির্বংশ হয়ে গেল। যার প্রেক্ষিতে সূরা কাউসার নাজিল হয়, কেননা সে যুগে কারো ছেলে সন্তান না থাকলে তাকে উক্ত নামে অভিহিত করা হতো। ৪. হজ্জের মৌসুমে তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর পিছে লেগে থাকতেন। যেখানেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত দিতেন, সেখানেই তিনি তাকে গালি দিয়ে লোকদের ভাগিয়ে দিতেন। আবু লাহাবের স্ত্রী। তার স্ত্রী ছিলেন আবু সুফিয়ানের বোন আরোয়া অথবা আওরা ওরফে উম্মে জামিল বা সুন্দরের উৎস। তবে একচক্ষু দৃষ্টিহীন হওয়ায় ইবনুল আরাবি উক্ত মহিলাকে আওরা উম্মে কাবিহ একচক্ষু সকল নষ্টের মূল বলেন কুরতুবী। তিনিও স্বামীর অকপট সহযোগী ছিলেন এবং সর্বদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে গীবত, তুহমত ও নিন্দাবাদে মুখর থাকতেন। চগলখড়ি ও মিথ্যাচারের মাধ্যমে সংসারে বা সমাজে অশান্তির আগুন ধরিয়ে দেওয়া ব্যক্তিকে আরবদের পরিভাষায় ইন্ধন বহনকারী বা খড়িবাহক বলা হতো। অর্থাৎ ওই শুষ্কাঠ যাতে আগুন লাগালে দ্রুত আগুন ছড়িয়ে পড়ে। আবু লাহাবের স্ত্রী এ কাজটি করতেন পিছনে থেকে। সে কারণ আল্লাহ তাকে স্বামীর সাথে জাহান্নামে প্রেরণ করবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে হেন অপপ্রচার নেই যা আবু লাহাব ও তার স্ত্রী করতেন না। তার স্ত্রী উম্মে জামিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে নানাবিধি দুষ্কর্মে পটু ছিলেন।
তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর যাতায়াতের পথে বা তার বাড়ির দরজার মুখে কাঁটা বিছিয়ে বা পুঁতে রাখতেন, যাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কষ্ট পান। তিনি ছিলেন কবি, ফলে নানা ব্যঙ্গ কবিতা পাঠ করে তিনি লোকদের খেপিয়ে তুলতেন। সূরা লাহাব নাজিল হলে রাগে অগ্নিশর্মা হয়ে উক্ত মহিলা হাতে প্রস্তরখণ্ড নিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে মারার উদ্দেশ্যে কাবা চত্বরে গমন করেন। কিন্তু আল্লাহর ইচ্ছায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে থাকা সত্ত্বেও তিনি তাকে দেখতে পাননি। তাই পাশে দাঁড়ানো আবু বকরের কাছে তার মনের ঝাল মিটিয়ে কুৎসাপূর্ণ কবিতা বলে ফিরে আসেন। উক্ত কবিতায় তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসিত নামকে বিকৃতি করে মুজাম্মাম মানে নিন্দিত বলেন। যেমন নিন্দিতের আমরা অবাধ্যতা করি, তার নির্দেশ আমরা অমান্য করি, তার দিনকে আমরা ঘৃণা ভরে প্রত্যাখ্যান করি। আবু লাহাবের পরিণতি। বদর যুদ্ধের এক সপ্তাহ পরে আবু লাহাবের গলায় প্লেগ মহামারীর ফোড়া দেখা দেয়, আজকের ভাষায় যাকে গুটি বসন্ত বা স্মল পক্স বলা যায়, যার প্রভাবে তার সারা দেহে পচন ধরে ও তাতেই তিনি মারা যান। সংক্রামক ব্যাধি হওয়ার কারণে তার পরিবারের লোকেরা তাকে ছেড়ে চলে যায়। 3 দিন সেখানে লাশ পড়ে থাকার পর দুর্গন্ধের হাত থেকে বাঁচার জন্য কুরাইশের এক ব্যক্তির সহায়তায় আবু লাহাবের দুই ছেলে লাশটি মক্কার উচ্চ ভূমিতে নিয়ে যায় এবং সেখানেই একটি গর্তে লাঠি দিয়ে ঠেলে ফেলে দেয়। অতঃপর দূর থেকে পাথর ছুঁড়ে গর্তটি বন্ধ করে দেয়। যিনি একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে পাথর ছুঁড়ে মারতে উদ্যত হয়েছিলেন, তাকেই আজ মরণের পর তার ছেলেরাই পাথর ছুঁড়ে মেরে অনাদরে পুঁতে দিল। তার বিপুল ধন সম্পদ ও সন্তান সন্ততি তার কোনোই কাজে আসল না। অহংকারের পরিণাম চিরদিন এরূপই হয়ে থাকে। আবু লাহাবের স্ত্রীর পরিণতি। মুররাহ আল হামদানি বলেন, আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল প্রতিদিন কাঁটাযুক্ত ঝোপের বোঝা এনে মুসলমানদের চলার পথে ছড়িয়ে দিতেন। ইবনু জায়েদ ও জাহাক বলেন, তিনি রাতের বেলায় একাজ করতেন। একদিন তিনি মাথায় বোঝা বহন করে আনতে অপারগ হয়ে একটা পাথরের উপরে বসে পড়েন। তখন ফেরেশতা এসে তাকে পিছন থেকে টেনে ধরে হালাক করে দেয়। কুরতুবী তাফসির সূরা লাহাব। তার সন্তানাদি। আবু লাহাবের উতবা, উতাইবা ও মুয়াত্তাব নামে 3 পুত্র এবং দুর্রা, খালেদা ও ইজ্জার নামে 3 কন্যা ছিল। তন্মধ্যে উতবা ও উতাইবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই কন্যা রুকবাইয়া ও উম্মে কুলছুমের স্বামী ছিল।
সূরা লাহাব নাজিলের পর আবু লাহাবের নির্দেশে ছেলেরা তাদের স্ত্রীদের তালাক দেয়। পরবর্তীতে তারা ওসমান রাদিয়াল্লাহু আনহু এর সাথে পরপর বিবাহিতা হন। উম্মে কুলছুমের স্বামী উতাইবা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বদদোয়া প্রাপ্ত হয়ে আবু লাহাবের জীবদ্দশায় কুফরি হালতে বাঘের হামলায় নিহত হয়। বাকি দুজন পুত্র ও তিন কন্যা মক্কা বিজয়ের পর মুসলমান হন। পুত্রদ্বয় হুনাইন ও তায়েফ যুদ্ধে অংশগ্রহণ করেন। হুনাইন যুদ্ধে সংকটকালে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিরাপত্তায় দৃঢ় ছিলেন। মুয়াত্তাব এই যুদ্ধে একটি চোখ হারান। মক্কা বিজয়ের পরে অন্যেরা মদিনায় হিজরত করলেও তারা দুভাই আমৃত্যু মক্কায় অবস্থান করেন। সর্বস্তরের লোকদের নিকট দাওয়াত। ছাফা পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে কুরাইশদের নিকটে দাওয়াত পৌঁছানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার সর্বস্তরের মানুষের নিকটে দাওয়াত পৌঁছানোর সিদ্ধান্ত নিলেন। উল্লেখ্য যে ওই সময় মক্কায় বিদ্রুপকারীদের নেতা ছিল পাঁচজন। বনু সাহম গোত্রের আছো বিন ওয়াইল, বনু আসাদ গোত্রের আসওয়াদ বিন মুত্তালিব, বনু জোহরা গোত্রের আসওয়াদ বিন আবদে ইয়াগুজ, বনু মাখজুম গোত্রের অলিদ বিন মুগিরাহ এবং বনু খুজাহ গোত্রের হারিজ বিন তুলাতিবলা। এই পাঁচজনই আল্লাহর হুকুমে একই সময়ে মৃত্যুবরণ করে। এভাবেই আল্লাহর ওয়াদা সত্যে পরিণত হয়। ইবনু হিশাম 1-409 থেকে 10। কেননা আল্লাহ আগেই স্বীয় নবীকে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, তোমাকে বিদ্রুপকারীদের জন্য আমিই যথেষ্ট। হিজর 15-95। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার হাটে মাঠে ঘাটে বাজারে ও বস্তিতে সর্বত্র দাওয়াত ছড়িয়ে দিতে থাকলেন। তিনি ও তার সাথীরা নিরন্তর প্রচেষ্টা চালাতে থাকেন। এই সময় তারা মূর্তি পূজার অসারতা, শিরকি আকীদার অনিষ্টকারিতা এবং তাওহীদের উপকারিতা বুঝাতে থাকেন। সাথে সাথে মানুষকে আখেরাতে জবাবদিহিতার বিষয়ে সজাগ করতে থাকেন। স্মর্তব্য যে মক্কার জীবনে যে ৮৬টি সূরা নাজিল হয়েছে তার প্রায় সবই ছিল আখেরাত ভিত্তিক। এর মাধ্যমে দুনিয়া পূজারী ভোগবাদী মানুষকে আখেরাতমুখী করার চেষ্টা করা হয়েছে। আর এটাই হল যুগে যুগে ইসলামী সমাজ গঠনের প্রধান মাধ্যম। সেই সাথে আরবদের পারস্পরিক গোত্রীয় হিংসা, দলাদলি ও হানাহানির অবসানকল্পে এবং দাসমনিব ও সাদা কালোর উঁচু নিচু ভেদাভেদ চূর্ণ করার লক্ষ্যে তিনি এক আল্লাহর দাসত্বের অধীনে সকল মানুষের সমানাধিকার ঘোষণা করেন। এই ছিল আজকের ভিডিও। বিস্তারিত থাকছে 17 পর্বে, তাই চোখ রাখুন আমাদের চ্যানেলের পর্দায়। এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মক্কার জীবন বাকি পর্ব যদি কেউ মিস করে থাকেন তাহলে আমাদের চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।